আরে চোখ তুলে দেখো না কারা আসছে, নতুন রূপে, নতুন ভাবে, নতুন স্টাইলে, নতুন বছরে তে পাড়ার পারলের পাড়ের এসটি জুনিয়র ক্লাবের ছেলেরা নতুন ভাবে রোড শো করতে করতে আসছে। তাই বলছি তোদেরকে শোন, আমাদের দেখে তোরা হিংসা করিস না, তোরাও চেষ্টা কর, তোরাও একদিন ঠিক পারবি। তোদেরকে আর একটা কথা বলছি, কান খুলে শুনে রাখ। আমরা ডন নাম্বার ওয়ান আগেও ছিলাম, এখনো আছি, আর সারা জীবন ডন নাম্বার ওয়ান হয়েই থাকবো। আমাদেরকে তোরা ভুল করেও কোনোদিন দুর্বল ভাববি না, বুঝলি? আমরা হলাম don number one.
Mixing by mixing by D J D J Tonoy Tonoy
তে পাড়া তে পাড়া তে পাড়া পারলের পার পারলের পার পারলের পার S T junior club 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 S T junior club. আমার সঙ্গে কম্পিটিশন করবি বলে তো সালা বুক ফুলিয়ে আমার সামনে এলি, এখন সালা হেরে গিয়ে বইয়ের আঁচলে মুখ লুকিয়ে পালিয়ে গেলি। তে পাড়া তে পাড়া তে পাড়া পারলের পার পারলের পার পারলের পার S T junior club S T junior club S T junior club S T junior club S T junior club.
D J Tonoy remix.
D J Tonoy remix Bonomalipur se.
তে পাড়া, তে পাড়া, তে পাড়া, পারলের পার, পারলের পার, পারলের পার, S T junior club, S T junior club, S T junior. আমরা হলাম তে পাড়ার পারলের পাড়ের এসটি জুনিয়র ক্লাবের ছেলেরা বলছি রে, আমরা রাতের আকাশে সূর্য দেখাই আর দিনে দেখাই চাঁদ। আমরা বাংলা বক্স নিয়ে রোড শো করি যখন, তখন পাবলিক বলে আসছে এবার তোদের সবার বস। তাই তোদের আগে থেকেই সাবধান করে দিচ্ছি, আমাদের সঙ্গে পসেশন করাই টক্কর নিতে আসিস না। সালা আমাদের সাউন্ডের সামনে এলে না, এমন তোদের ছত্রিশ ইঞ্চি ছাতির উপরে ওভার বেস মারবো, একেবারে টপকে যাবি। আমাদের সামনে থেকে সরে যা। তে পাড়া, তে পাড়া, তে পাড়া, পারলের পার, পারলের পার, পারলের পার, S T junior club, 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 S T junior club.
Lucky to get it. You, you,
আরে মাইক বাজাতে পারবি না যখন বাজাতে এসেছিস কেন? আরে বন্ধ করে দে, তোরা পারবি না, তোদের সেই অকাত নেই।
D J Tonoy remix.
এই তোর সব দম শেষ, তোর বাপকে নিয়ে আয়। তে পাড়া, তে পাড়া, তে পাড়া, পারলের পার, পারলের পার, পারলের পার, S T junior club, S T junior club, S T junior club, S T junior club.
D J Tonoy remix Bonomalipur se.
আরে মাইক বাজাতে পারবি না যখন বাজাতে এসেছিস কেন? আরে বন্ধ করে দে, তোরা পারবি না, তোদের সেই অকাত নেই। আমি যে এলাকায় ঢুকি সেই এলাকার মাইকগুলোকে কম্পিটিশনের মাঝে ফেলে কুকুরের মতন ছুটাই আর সালা পোল্ট্রি মুরগির মতন মারি।
Mixing by, mixing by
তে পাড়া তে পাড়া তে পাড়া পারলের পার পারলের পার পারলের পার S T junior club, S T junior club, S T junior club, S T junior club.
D J, D J Pranay, Pranay.
তে পাড়া তে পাড়া তে পাড়া পারলের পার পারলের পার পারলের পার S T junior club, S T junior club, S T junior. আমরা হলাম তে পাড়ার পারলের পাড়ের এসটি জুনিয়র ক্লাবের ছেলেরা। নতুন বছরে তোদের মতন ছেলেদের কলিজা কাঁপাতে কাঁপাতে রোড শো করে ঢুকছি এখন আমরা কম্পিটিশনের ময়দানে। আরে এই, কে আছিস? কম্পিটিশন ময়দানের রাস্তাটা ক্লিয়ার করে দে, তা না হলে তোদের ছাতির উপরে এমন বেজ মারবো সারা জীবনেও তোরা কোনোদিন আমাদের যাবার পথে দাঁড়াবি না। আমাদের নামটা শুনবি আর দুহাত তুলে সেলাম ঠুকে রাস্তা ক্লিয়ার করে দিবি।
আমরা দে পাড়ার পারলের পাড়ের এসটি জুনিয়র ক্লাবের ছেলেরা। তে পাড়া, তে পাড়া, তে পাড়া, পারলের পার, পারলের পার, পারলের পার, S T junior club, S T junior club, S T junior club, S T junior club.
D J Tonoy remix Banamalipur সে।
আরে এই লোকাল মাইকের দল, তোদের খুব তেল হয়েছে তাই না? তে পাড়া, তে পাড়া, তে পাড়া, পারলের পার, পারলের পার, পারলের পার, S T junior club, S T junior club, S T junior club, S T junior club, S T junior club. আরে মাইক বাজাতে পারবি না যখন বাজাতে এসেছিস কেন?
D J Tonoy remix, D J Tonoy remix.
তে পাড়া, তে পাড়া, তে পাড়া, পারলের পার, পারলের পার, পারলের পার, S T junior club, S T junior club, S T junior club, S T junior club, S T junior club. আমি হলাম এই বাংলা বক্স কম্পিটিশন জগতের ডন নাম্বার ওয়ান। আগেও ছিলাম, এখনো আছি, আর ভবিষ্যতেও থাকবো। আরে মাইক বাজাতে পারবি না যখন বাজাতে এসেছিস কেন?
তে পাড়া তে পাড়া তে পাড়া পারলের পাড় পারলের পাড় পারলের পাড় S T junior club S T junior club S T junior club S T junior club S T junior club.
D J Tonoy remix Banamalipur সে।
আমার সামনে ওই চুনোপুটি মাইক সেট গুলোকে নিয়ে আসবি না, ওরা আমার বক্সের বেসের প্রেসার সহ্য করতে পারবে না, ধুলোর মতন উড়ে যাবে। তে পাড়া তে পাড়া তে পাড়া পারলের পাড় পারলের পাড় পারলের পাড় S T junior club S T junior club S T junior club S T. তোদের হটাতে তোদেরই সামনে দিয়ে রোড শো করে ঢুকছি আমরা কম্পিটিশনের ময়দানে। এই ভুল করেও তোরা আমাদের সামনে আসিস না, কারণ আমরা হলাম তেপাড়ার পারলের পাড়ের এসটি জুনিয়র ক্লাবের ছেলেরা। আমরা বাংলা বক্সের ভক্ত, আমরা বীজ নয় রে, আমরা পুরোটাই বিষাক্ত। এইবার তোরা রাস্তা ক্লিয়ার করে আমাদের সামনে থেকে পালিয়ে যা, তা না হলে তোদেরকে করে যাব একেবারে ধ্বংস। তে পাড়া তে পাড়া তে পাড়া পারলের পাড় পারলের পাড় পারলের পাড় S T junior club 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 S T junior club.
D J Tonoy remix Banamalipur সে।
Oh no! Mixing by mixing by
আরে এই কম্পিটিশনে হেরে গেছিস, পালিয়ে যা, তা না হলে সালা তোদেরকে ধরে আমাদের জাঙ্গিয়া কাঁচা করাবো।
D J D J Praloy Praloy
তে পাড়া তে পাড়া তে পাড়া পারলের পার পারলের পার পারলের পার S T junior club S T junior club S T junior club S T junior club S T junior club.
remix remix Bonomalipur Se Bonomalipur Se Bonomalipur Se.
আরে মাইক বাজাতে পারবি না যখন বাজাতে এসেছিস কেন? আরে বন্ধ করে দে, তোরা পারবি না, তোদের সেই অকাত নেই।
मैं भी जवान था, प्यारा सफर था, प्यारा समा था, मैं बैठा ऊपर वो बैठी नीचे, उसका जलवा मुझको खींचे।
তে পাড়া তে পাড়া তে পাড়া পারলের পার পারলের পার পারলের পার S T junior club S T junior club S T junior club S T junior club S T junior club. তোরা সবাই রেডি থাক, তোদের গম ভাঙতে আমি ময়দানে ঢুকছি।
আরে মাইক বাজাতে পারবি না যখন বাজাতে এসেছিস কেন?
इतने में आखिर आ गई दिल्ली, गाड़ी से उतरी हाय मेरी लिल्ली, अपना पता फिर उसने बताया, करने को टाटा हाथ उठाया, बिन उसके जीना दुश्वार हो गया। दिल्ली आने से पहले प्यार हो गया, दिल्ली आने से पहले प्यार हो गया। मुंबई से रेल चली, अरे मुंबई से रेल चली, सूरत में सूरत का दीदार हो गया। दिल्ली आने से पहले प्यार हो गया।
তে পাড়া তে পাড়া তে পাড়া পারলের পার পারলের পার পারলের পার S T junior club S T junior club S T junior club S T junior club.